রমজান মাস জুড়ে সব ধরনের সবজির দাম তুলনামূলক কম থাকলেও ঈদের পর হঠাৎ করেই চড়া সবজির বাজার। বিক্রেতারা বলছেন, বেশিরভাগ সবজির মৌসুম শেষ, আবার কিছু কিছু কেবল উঠতে শুরু করেছে, যে কারণে দাম কিছুটা বেশি। সরবরাহ বাড়লে দামও কমে আসবে। শুক্রবার 11 এপ্রিল রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে সবজির বাড়তি দামের এমন চিত্র দেখা গেছে। আজকের বাজারে প্রতি কেজি ঢেঁড়স বিক্রি হচ্ছে 60 টাকায়, পটল 80 টাকা, করলা কেজি 80 টাকা, গাজর 60 টাকা, বরবটি 80 টাকা, মিষ্টি কুমড়া প্রতি কেজি 30 টাকা, টমেটো 40 থেকে 50 টাকা, কচুর লতি কেজি 100 টাকা, সজিনা প্রতি কেজি 80 থেকে 100 টাকা, চিচিঙ্গা প্রতি কেজি 60 টাকা, বেগুন প্রতি কেজি 90 টাকা, পেঁপে ও সিম প্রতি কেজি 60 টাকা, আলু 30 টাকা, কাঁচামরিচ প্রতি কেজি 80 টাকা, শসা কেজি 60 টাকায় বিক্রি হচ্ছে। এই ছিল কারওয়ান বাজারের চিত্র।